Wow, what a beautiful, what a beautiful view. তো এটা হচ্ছে এশিয়ার সব থেকে পরিষ্কার একটা গ্রাম, যেটা হচ্ছে mawlynnong Village. এটা রয়েছে তোমার MeghaLaya তে। সত্যি খুবই সুন্দর। আর এখানে বেশিরভাগ কিন্তু প্রজাতি সবাই কিন্তু এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী। তো এখানে তুমি অনেক চার্চও পেয়ে যাবে, দেখতে পারবে এখানে। অনেকটাই ভালো লাগছে এখানে, সুন্দর সত্যি একদম। আর খুবই পরিবেশটা খুবই এখানে পিসফুলি আছে। এখানে অনেকগুলো এরকম টাইপের ভিউ পয়েন্ট রয়েছে বাঁশ দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে অনেক একটা বড় খ্যাতি পেয়েছে, যেহেতু এটা এশিয়ার মধ্যে সবথেকে একটা clean village.
Welcome to Mawlynnong. এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার গ্রাম হচ্ছে mawlynnong, যেটি হয়েছে MeghaLaya তে। Is the cleanest village of Asia. তো খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করা, তার জন্য এশিয়ার মধ্যে সবথেকে বড় একটি আখ্যা পেয়েছেন। ঢুকতে ফার্স্টে তোমার পেয়ে যাবে পার্কিং লট, আর এখানে অনেকগুলো খাবারের দোকান রয়েছে, এলাইস ফুড সেন্টার। তো দেখতে পাচ্ছ সুন্দর খুব এখানে। আর এখানে এন্ট্রি চার্জ লাগে তোমার 50 টাকা, পার্কিংটা ফ্রি রয়েছে এখানে।
Welcome to Mawlynnong village. এখানে এরকম অনেকগুলো তুমি হোমস্টে আছে, এখানে দেখো ভিউ পয়েন্ট অনেকগুলো আছে। এগুলো কিন্তু সবগুলোই চার্জেবল, ঠিক আছে? তোমার চার্জ দিয়ে এটাকে অ্যাক্সেস করতে পারবে এমনি।
2021-এর জনসমীক্ষা অনুসারে mawlynnong ভিলেজের মধ্যে টোটাল পরিবার সংখ্যা হলো 120টি, এবং এখানে সব মিলিয়ে ছেলে মেয়ে এবং বাচ্চা মিলিয়ে 900টা, এখানে 900 জন লোক এখানে বসবাস করে থাকে। আর এখানে সবাই কিন্তু খাসি ধর্মাবলম্বী এবং খ্রিস্টান থেকে বিলং করে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে বাড়িগুলো, এখানকার কাঠামোটা এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সত্যি দেখার মতো বিষয়। তোমরা এখানে গাছের একটা পাতাও রাস্তায় পড়ে থাকতে দেখতে পারবে না, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ, ওয়েল মেনটেন। আর এরা কিন্তু সুন্দর সুন্দর অনেক প্লান্ট বা অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে পরিবেশটাকে অনেক সুন্দর করে রাখে। কারণ যেহেতু এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ বলতে পারো, এখানে দেশ বিদেশ থেকে লোকজন এখানে আসে এই ভ্রমণ করতে। এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার একটি গ্রাম, তার জন্য এই জায়গাটা খুবই মেনটেন করা, তার জন্য এটা আখ্যা পেয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর প্লান্ট লাগানো হয়েছে, দেখতে সত্যি খুবই ভালো লাগে। চারিপাশে একদম সবুজে সবুজ, কত সুন্দর লাগে দেখতে পাচ্ছ।
যেহেতু এই গ্রামটি সম্পূর্ণ খ্রিস্টান ধর্মাবলম্বী লোকরা এখানে বসবাস করে, তার জন্য তোমরা এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় চার্চ তোমরা এই ভিলেজের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এত যেহেতু মানে একটা এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার গ্রাম হওয়ার জন্য অনেক লোকই কিন্তু এখানে ভিড় করেছে। দেশ বিদেশ থেকে অনেক লোক এখানে টুরিস্টের দর্শন করতে আসে। আর দিনটা ছিল সানডে দিন, তার জন্য একটু ভিড় একটু কম ছিল, সবাই মোটামুটি চার্চে যাচ্ছিলো, এদিককার যত কেউ আছে সবাই, দোকানপাট সব বন্ধই ছিল। আর এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু হোমস্টে রয়েছে, তোমরা প্রত্যেক বাড়িতে থাকতে পারবে, হোমস্টে পে করে তোমরা এখানে ভালো মতো এক্সপ্লোর করতে পারবে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু মানে যেমন তেমন একটা ভিলেজ নয়, এটা এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার গ্রাম নামে এটি আখ্যা পেয়েছে। আর এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ বলতে পারো তোমরা। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর মুরগিগুলো, সবগুলো এগুলো মুরগি কিন্তু পুরো ক্লিন, তাই না?
দারুণ লাগছে কিন্তু, কত রকমভাবে সুন্দরভাবে মেনটেন করে রেখেছে এটা, যেটা সত্যি খুব ভালো লাগে।
Asia cleanest village, এখানে তোমরা অনেক হোমস্টেও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ট্রাভেলার হোমস্টে। এখানে তোমরা চাইলে হোমস্টে বুক করতে পারো।
এখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট করা ছিল, বাঁশ দিয়ে তৈরি করা, খুব সুন্দর লাগছিল।
উপর দিয়ে উঠে উঠে আসছি আমরা।
অনেকটাই উঁচু ছিল এই ভিউ পয়েন্টটা, একদম বাঁশ দিয়ে রেলিং করে করা ছিল, সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল প্রসেসে করা হয়েছে। এখানে বাঁশ আর হচ্ছে তোমার বেতের রশি দিয়ে তৈরি করে বেঁধে এটা করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু এটা। MeghaLaya মানে মেঘের আলয় বা মেঘের দেশ। MeghaLaya থেকে আমরা বাইরের দিকে ব্যাক করার সময় এরকম একটা ভিউ পেয়েছিলাম, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, জাস্ট অসাম একটা ভিউ। সম্পূর্ণ একদম মেঘে ঢেকে গেছে, একদম হাতের সামনে মেঘ। সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের। কি সুন্দর পাহাড়গুলো, এখানকার পাহাড়গুলো কিন্তু একদমই আলাদা আমাদের এখানকার, একদম সমতল পাহাড়, অনেক দূর পর্যন্ত বিস্তীর্ণ হয়ে রয়েছে। সত্যি খুব ভালো লাগছিল, একদম সানলাইট পড়ছিল আর সাথে একদম মেঘটা খুবই সুন্দর।
তো গাইস আমাদের mawlynnong ভিলেজের ব্লগটা হলো কমপ্লিট। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। তো দেখা হবে অন্য ভিডিওতে। So tata guys, take care.